যিনি সকল বাধার বিনাশকারী এবং শুভ শক্তির উৎস, সেই একদন্ত গণেশের চরণে প্রণাম জানিয়ে শুরু হোক আজকের দিন। আজ এগারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। আজও চন্দ্র অবস্থান করছে মঙ্গলের ঘর বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি গভীর চিন্তা ও রূপান্তরের রাশি। চন্দ্র এখানে দুর্বল থাকায় মন কিছুটা চঞ্চল বা সন্দেহপ্রবণ হতে পারে। দেখে নিন আপনার রাশির জন্য আজকের বার্তা। মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের মানসিক দ্বিধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তবে আবেগের বশে বা জেদ ধরে কোনো কাজ করবেন না। শুভ রং ঘন সবুজ বা কমলা। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের অংশীদারিত্ব বা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। শান্ত মাথায় আলোচনা করুন। শুভ রং সাদা বা হালকা হলুদ। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্য আসতে পারে, তবে পরিশ্রম বেশি হবে। পেটের সমস্যা বা স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ রং টিয়া বা ফিরোজা। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকেরা আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। সৃজনশীল কাজে মন দিলে ভালো ফল পাবেন। শুভ রং ক্রিম বা লালচে আভা। আজ বুধবার সকালে স্নান সেরে শ্রী গণেশজিকে একুশটি বা অন্তত তিনটি দূর্বা ঘাস অর্পণ করুন এবং মোদক বা লাড্ডু নিবেদন করুন। মনে রাখবেন, বিঘ্নহর্তা শ্রী গণেশ প্রসন্ন থাকলে কঠিন পথও সহজ হয়ে যায়। শ্রী গণেশের আশীর্বাদ আপনাদের সাথে থাকুক। শুভমস্তু। জীবনের জটিল সমস্যার সঠিক জ্যোতিষিক সমাধান পেতে আজই কথা বলুন জ্যোতিষীতান্ত্রিক শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শ্রী গণেশা।